হাই বন্ধু, ahare bahare bangla চ্যানেলে আপনাকে স্বাগত। আমাদের আজকের রেসিপি লোটে পুরি। লোটে পুরি বানাতে আমাদের লাগছে 500 লোটে মাছ, 3টে পেঁয়াজ, একটা রসুন, কাঁচা লঙ্কা, 1 চামচ জিরে গুঁড়ো, আদা বাটা, শুকনো লঙ্কার গুঁড়ো, টমেটো, ধনেপাতা, ময়দা, লবণ, চিনি, হলুদ, সাদা তেল ও সর্ষের তেল। প্রথমে ময়দার মধ্যে লবণ, চিনি ও সাদা তেল দিয়ে ভালো করে আমরা ময়দা মেখে নেব। এবারে ময়দার মধ্যে অল্প অল্প জল দিয়ে আমরা ময়দাটাকে মাখব। লোটে মাছের পুর তৈরি করতে প্রথমে আমাদের কড়াইতে সামান্য জল দিয়ে লোটে মাছগুলো সেদ্ধ করে নিতে হবে। হালকা সেদ্ধ হয়ে গেলে কড়াই থেকে মাছগুলো নামিয়ে নিয়ে মাছের কাঁটাগুলো বেছে আলাদা করে নিতে হবে। মাছের পুর বানানোর জন্য আমরা সর্ষের তেল ব্যবহার করব। তেল গরম হয়ে গেলে জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে টমেটো কুচি দিয়ে দিতে হবে। টমেটো হালকা ভাজা হয়ে গেলে তার মধ্যে পেঁয়াজ বাটা দিয়ে দিতে হবে।
পেঁয়াজ বাটা হালকা নাড়াচাড়া করার পর তার মধ্যে লঙ্কা কুচি ও রসুন বাটা দিয়ে দেব। হালকা ভাজা হয়ে গেলে তার মধ্যে আদা বাটা, জিরে গুঁড়ো ও লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে কষাবো। মশলা ভাজতে ভাজতে আমরা মশলার মধ্যে লবণ, হলুদ দিয়ে দেব। মশলা মোটামুটি কষানো হয়ে গেলে তার মধ্যে আমরা কাটা বেছে রাখা মাছগুলো দিয়ে ভালো করে কষাবো। এবারে আমরা মাছের স্বাদ বাড়ানোর জন্য সামান্য চিনি দিয়ে দেব। এবারে কুচনো ধনেপাতা দিয়ে দেব। যেহেতু আমরা এখানে লোটে মাছের পুর বানাচ্ছি, সেই জন্য আমরা লোটে মাছটাকে ভালো করে শোকাবো। পুরটাকে শুকনো করার জন্য আমাদের ঘন ঘন নাড়তে হবে, না হলে নিচে লেগে যাবে।
লোটে মাছের পুরটা ভালো করে শুকিয়ে গেলে আমরা কড়াই থেকে নামিয়ে নেব। এবারে আমরা মেখে রাখা ময়দা থেকে লেচি বানাবো। লেচির মধ্যে এবারে আমরা পুর ভরব। আমরা লেচিটাকে বাটির মতো করে তার মধ্যে লোটে মাছের পুর ভরব আর মুখটা ভালো করে আটকে দেব যাতে পুরগুলো বাইরে বেরিয়ে না যায়। এবারে কড়াইতে তেল গরম করতে দিয়ে আমরা লেচিগুলোকে লুচির মতো বেলে নেব। তেল গরম হয়ে গেলে আমরা লুচিগুলোকে একটা একটা করে ভেজে নেব।
ভালোভাবে ভাজা হয়ে গেলে তুলে নিয়ে আমরা গরম গরম পরিবেশন করব লোটে পুরি। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ahare bahare bangla চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করুন আর দেখতে থাকুন আরও নতুন নতুন রেসিপি।